Hello viewers, welcome to Feardos Blogs.
গোদাগাড়ীর বুকে সবুজের গভীরে লুকিয়ে আছে এক অসাধারণ শান্তির ঠিকানা, সাফিনা পার্ক। আজকে আমি আপনাদের দেখাবো সেই সুন্দর পার্কটি, যেখানে প্রকৃতি নিজের হাতে সাজিয়েছে নির্জনতা আর সৌন্দর্যের এক অনন্য মেলবন্ধন। শহরের ব্যস্ততা থেকে একটু দূরে এই পার্কে পা রাখলেই মনে হয় সময় যেন ধীরে হাঁটতে শুরু করে। চারদিকের গাছপালা, খোলা আকাশ আর হালকা বাতাস এক মুহূর্তেই মনকে শান্ত করে দেয়। সাফিনা পার্কে প্রবেশের টিকিটও বেশ সাশ্রয়ী, মায় 50 টাকা দিয়ে টিকিট কাটলাম এবং এখানে আরও রাইডগুলোর টিকিট মূল্য দেওয়া ছিল। 5 বছরের নিচে বাচ্চাদের টিকিট লাগবে না। আমরা এখানে পিকনিকে এসেছিলাম, সকলে মিলে পার্কে প্রবেশ করলাম। পার্কে ঢুকতেই আপনাকে স্বাগত জানাবে তিনটি ডাইনোসর। আরও একটু সামনে গেলে দেখতে পাবেন আরও একটি ডাইনোসর, এটি বেশ বড়।
এখানে থাকা যায় সকাল থেকে রাত ৮টা পর্যন্ত। ছুটির দিন কিংবা বিকেলের সময় দর্শনার্থীদের ভিড় একটু বেশি থাকে। এখানে আপনারা আরও একটি ডাইনোসর দেখতে পাবেন। ডাইনোসরকে বিদায় দিয়ে আমরা চলে আসলাম জীবন্ত গাছের গল্প শুনতে। চলুন আপনাদের ও গাছের গল্প শোনায়।
Very proud of you by the end of today. Now, I am very old, but these creatures that surround us are even older still. Do you know how old? Yes, that's right. Very, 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 very old. Some over 230 million years old. My, that's a lot of birthdays, isn't it? Do dinosaurs like cake? Do you think?
জীবন্ত গাছের পাশে আপনারা দেখতে পাবেন সুইমিং পুল। এখানে প্রবেশের জন্য আপনাকে ৩০০ টাকা দিয়ে টিকিট কিনতে হবে। যারা সুইমিং করতে চান তারা ট্রাই করতে পারেন। আপনাদের সুইমিং পুলের ভেতরটা দেখায়। সুইমিং পুলের পাশে আপনারা চাইলে রিলস বা টিকটকের জন্য ভিডিও করতে পারবেন। এখানে আপনারা পিকনিকের জন্য স্পট পেয়ে যাবেন। যারা পিকনিকে আসবেন এগুলো ভাড়া করে নেবেন।
তাছাড়াও এখানে আপনারা বাচ্চাদের জন্য বেশ কিছু রাইড পেয়ে যাবেন, যেমন বাউন এন্ডি ফান, যার টিকিট মূল্য ৬০ টাকা। মেরিনোর রাইড, যার মূল্য ৫০ টাকা। ফলাই আলাদিন রাইড, যার মূল্য ৫০ টাকা। ফলাই আলাদিন রাইড, যার মূল্য ৫০ টাকা। খ্যার রাইডিং, রোলার কোস্টার, নাগরদোলা, আরও অনেক কিছু। এখানে রয়েছে বসার জায়গা, খোলা মাঠ, ছোট শিশুদের জন্য প্লে এরিয়া আর পরিবারের সাথে আরামে সময় কাটানোর মতো সুন্দর সব লোকেশন। তাছাড়াও এখানে দুইটি ভূত হারিকেন নিয়ে আপনার জন্য অপেক্ষা করছে। এই পাহাড়ে যখন ফুল থাকে তখন দেখতে খুবই ভালো লাগে এবং এখানে রয়েছে একটি বড় মজুর সিপ্রিট বোর্ডে, আপনারা এখানে রাইড নিতে পারেন।
তাছাড়াও একটি ঝিল রয়েছে, যেখানে আপনারা বোটিং করতে পারবেন। একটি বোটেরও ভাড়া 100 টাকা নিবে।
তো হ্যালো গাইস, আপনারা কি এখানে জানেন এখানে একটা রহস্যময় জায়গা আছে? সেই জায়গাটা এই পাইকুর কাছে।
এখানে একটি মন মুগ্ধকর পুকুর, যেখানে আসলে আপনার মন ভালো হয়ে যাবে। শিশুদের জন্য 10 রাইড রয়েছে।
এখানে একটি গরুর গাড়ি দেখতে পাবেন, যা এত সুন্দর করে বানিয়েছেন যে কেউ ধোকা খেয়ে যাবেন।
পানিগুলো ছাড়েনি কেন সারা বেটারা? পানিটা এগুলো কিছু ছাড়েনি।
কি হয়েছে?
পানি ছাড়বে না, না পানি ছাড়তে ভালো লাগে, যত্ন কম।
সব ভেঙে গেছে দেখেছো না? মনে হচ্ছে বন্ধ করে দেবে দেখি। আগে গেছিল ওইটা, আর এখানে সব দোকান পাচ্ছিল, আর এদিকে হয়ে গেছে।
আদিম মানুষদের জীবন যাপনের মূর্তি তৈরি করেছেন। তাছাড়াও এখানে থাকার জন্য কটেজ পেয়ে যাবেন, যারা রাতে থাকতে চান থাকতে পারবেন। এখানে আমাদের টিমের রান্না রেডি, তাই সবাই খাবার জন্য তৈরি। একা একটু সময় কাটাতে সাফিনা পার্ক সবসময় স্বস্তির নাম। আর সন্ধ্যার সূর্যাস্ত সেটি যেন চোখে দেখা এক জীবন্ত কবিতা। এমন আরও সুন্দর ভ্রমণ ব্লগ গল্প আর লোকেশন জানতে সঙ্গে থাকুন ফিয়ারদোস ব্লগস। বাংলাদেশ ঘুরে দেখার এই যাত্রায় আমরা আছি আপনাদের পাশে।